ছ কাঠা কত টাকা আছে?
হ্যাঁ সেটা বলতে পারো না বাবা, তোমার টিন হামও উপাধি, তুমি যেরকম উপাধি গেছে টাকা তুলছো
কত কত টাকা?
লাস্টে আমি পঁয়তাল্লিশ চানো, মামু কলেজে চল্লিশ নেই,
আমরা তো একটু ঠেকায় পড়ে গেছি, এখন চল্লিশ দাও, নিজের মানুষ তোমরা তো আমাকে পর লয়।
আর চল্লিশই মনে না, চল্লিশই
চল্লিশ পঞ্চাশ দিলে ওটা তো কোনো সমস্যা, টাকা টাকাই থাকবে
খাবে কয় বছর?
দু বছর
ওটা সব শোনা হয়ে গেছে বাবা।
না হ্যাঁ, তারপরে একটা জিনিস
না।
না, ওটা সই দিলে আলোচনা করছি।
দুই বছর দুই বছর আগে যদি টাকা দেয় তো টাকা ফেরত আর নিবে না।
না, দুই বছর
না, একটা জমি যখন
আচ্ছা হোক,
মানে কেনে একটা জিনিস সবাই জিনিস একটা ক্ষতি করে জিনিস নেয়
তারপরে পাঁচ কাঠা চল্লিশ, দশ কাঠা আশি, পঁচাশি, একশো ষাট, তাও মনে করো খুব বেশি দাম না।
না। আমি যেটা মনে করছি আর কথা বুঝো আগে, তুমি যে একটা জিনিস নিতে চাইছো জিনিস অবশ্যই বিক্রি করে ক্ষতি করে তুমি জিনিস নিতে চাইছো।
ঠিকই আছে,
তোমার হাতে কি মনে টাকা আছে? কই দাঁড়ে যার কাছে পঞ্চাশ হাজার
মানে
না না
ক্যাশ আছে,
আগে ফেরত হওয়া লাগে।
আরে ঠিক আছে, কিন্তু তারপর বন্ধকের টাকাটাও রেটটা বেশি হয়ে গেছে।
বুঝছো না?
হুম, দেড় লাখ টাকা পার হয়ে গেছে।
ওইসব হলে এটা।
এখন তো মনে হয় আমরা ওগুলো বুঝি না, মামু জানে। হোক, কি আর করা।
এটা কত আছে? চল্লিশ,
কত
ছত্রিশ হাজার
ছত্রিশ এটা আছে।
আর চার হাজার এক সপ্তাহ পর ব্যবস্থা করে দিন।
ঠিক আছে ভাই,
হবে, সমস্যা সহ্য লাগে,
হুম, আর কি করার আছে? আর
শহীদুল কইছে যে কোনো কাগজ টাগজ কিছু করা নাই বলে,
সহ্য লাগে,
না কিছু
আমি
লাগে না,
এখন সব
সহ্য লাগে না,
আমি দায়িত্ব না।
নিজেরই লোক এখন।
লাগে না।
আরে না হলে কিছু লাগবে না তোমার।
তারপরেও শোনো, তারপরেও আমার কথাতে মনের জল সন্দেহ থাকে তো ওনার স্ট্যাম্প করে উনি সই করে দিতে হাফ সেবে।
না কোন টেনশন নেই, যেটা যেটা সব
হ্যাঁ
আচ্ছা হোক,
আচ্ছা তুমি
লাগবে,
দুই বছরের জন্য তো সমস্যা নেই।
যেটা সব টেনশন ছাড়াই।
হ্যাঁ টেনশন ছাড়া।
আমি তো কোন তুমি যেটা
আমার যে পাঁচ কাটা নিয়েছি তিরিশ হাজার টাকা দিয়ে, ওটাও কত না।
তোমার যেটা মামা শোনো, তোমার যদি মানে মনের ভিতরে কোনো কিছু থাকে তুমি স্ট্যাম্প করে রাখো মামা,
সেটা হলো
না, আমাদের মনে সন্দেহ
হ্যাঁ ওটাই আমি বলতেছি,
সেটা হলো আমরা
নাই।
সবচেয়ে ভালো,
চারজন মিলে কি করি।
তোমার যেটা মনে হয়, কিন্তু আমার কাছে কিছু নাই বাবা, যে লিগাল কথা, আমরা ওই ধানে মানুষ নই।
কিচ্ছু নেই। আরে ওটাই আমি করছি, ওটাই আমি করছি যে ওনার সব তাহলে উনি স্ট্যাম্প কিনে সব ক্লিয়ার করবে, আপনি খালি একটা সই করে দিবেন, সই করে দিবেন বাস।
হ্যাঁ হ্যাঁ, সব যেতে ভালো, তোমার যদি মনে না আছে তুমি করতে পারো মামা, টেনশন ছাড়াই সেটা।
না ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার হ্যাঁ সমস্যা নেই।
তুমি আজ করো না, কাল করো না, পরশু দিন করো, আরো পাঁচ দিন করো, সমস্যা নেই, আমরা আছি, কারণ আমরা ওই বিষয়ে টেনশন নেই।
ছত্রিশ। হুম,
ওই শহীদুল্লাহ যে করে আমরা ওই একই করে দিই,
ও এখন
যে আল্লাহর রহমতে ওই বিষয়ে টেনশন নেই। মানুষকে জবান দেওয়া মানে যার দেওয়া
হোক, একটা জিনিস দিবা, দোয়া করে দিও যে কয়েকদিন খাই।
হয়। আরে এ জমি খানটা আবাদ করে মজা পাবি খুবই, যে ইয়া শান্তি রে এ লেগা আমি শহীদ দাদা কই, দাদা দাদা দেখো জমিখানটা যেহেতু দিয়েছে আপনাকে, এই জমিখানটা লিও না, এই জমিখানটা থাকে আমার কাছে।
হুম,
ওই দূরে হলে অত দূর যাইতে ভালো লাগবে না। আর এই জমিখানটা আবাদ করে মজা লাগে
শহীদুল তো এটি দিবে, এলো শহীদুল তো এলো উঠে দিবে চাইনি।
না। শুধু দাদা দিবেও না, এখন বড় দাদা করছে, এখন বড় দাদা সেটা ভালো বুঝবি, সেটা ওরা চিন্তা ভাবনা করে দেখুন
শহীদুলের কথা এটি দিবে।
সমস্যা কি আব্বা, ওরা তো একসাথেই চলাচল করে, এলে তো আর কোনো সমস্যা নাই।
হয়। আর ওই সমুদ্র আসবি সবাই,
না ঠিকই আছে।
এরা তো নিজেরই মানুষ মনে করি সব,
বুঝলে মামা? আমার ওই সমুদ্রের সবগুলো আসবে।
আর নিজেরই তো আত্মীয়ই তো হয়েছে নাকি মামু?
হয় ঠিক আছে।
হোক দেখে শুনে নাও ভালো করে।
না টাকা জিনিস লয়, এক হাজার টাকা লোড মনে করো যে পেপ মারা মেপ করা দেখে নিতে হবে নাকি ভাই?
না না ঠিক আছে, সমস্যা নাই। হুম হুম হুম
দেখে নেওয়া নিয়ম,
এই হিসাব বিশ্বাস করো তুমি,
দেখে নেওয়াই ভালো।
না নিয়ম, নিয়ম দেখে নেওয়া।
তাহলে আর কথাটা শোনো।
হ্যাঁ ওরকমই তো নিয়ম।
আজকারের জমি যে তোমার শ্বশুর বন্দুক ফেনি সাইফুল যেটা বন্দুক দিয়েছিল সাইফুল আজগারের কাছে সত্তর ষাট হাজার টাকাতে ওই জমিটা নিলাম সত্তর হাজার টাকাতে।
হুম হুম
কত বুঝেছো? সারা দল নিলে টাকা গুনে নাও, টাকা গুনে নাও,
গুনে শুধু
আপনি একটা গুনেলেন
টাকা গুনে নাও, টাকা গুনে নাও, ওইটারই ক্যান্সেল করছি আমি, টাকা
তুমি আসো,
না, আপনিও গুনেলেন, এটা নিয়ম।
গুনে নাও, টাকা গুনে নাও, আমি বলছি ওইটারই ক্যান্সেল
তুমি গুনে আছো, আবার গুনতে গুনতে হবে।
না আপনি গুনেন,
করছি, টাকা গুনে নাও তুমি আগে।
টাকা গুনে নেওয়ার মধ্যে সবও আছে,
না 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 টাকা গুনে নাও।
এটা নিয়ম, নিয়ম আপনি গুনেন।
তো কারণটা কি করে জানো?
টাকাটা আমার গুনে নেওয়ার মধ্যে সব আছে।
দেখো আমি প্রথমে আমি টাকা গুনেছি বুঝতে, টাকা আমি গুনেছি, আমি গুনার পরে জাজিসকে দিয়েছি গুনতে, কথা বুঝেছো?
না আমরা গুনবো না,
জাজিস গুনার পর সাইফুল গুনেছে টাকা, কথা বুঝেছো? সাইফুল গুনার পরে শফি গুনেছে টাকা, কথা বুঝেছো? কয় হাত গেল? চার হাত টাকা গুনা হয়েছে সম্পূর্ণ ষাট সত্তর হাজার টাকা পাইছে, একটা কম পাই না। এখন মনে করো যে আজগারকে টাকা দিয়েছে, আজগার আর গুননি, বাড়লে চলে গেছে টাকা। সকালবেলা দুইটা কইছে আর পাঁচশো টাকা নাই।
ওটা ভুল হয়ে গেছে। আজগারি কোনটা
অনেক গুনতে ভুল করছে,
এখন সাইফুলও কইছে না, না রে বাবা, কোন রাতে তুই সকালে গুনছে কইছে পাঁচশো টাকা নাই।
না না গুনতে না, আজগার খরচপাতি করতে যেটাই করতেই হোক ভালো করে। তাহলে ওই এতগুলো লোকের কাছে ভুল হয়ে গেছে, চারটে লোকের কাছে ভুল হয়
আর সাইফুলও কইছে না আমি সত্তর হাজার টাকা গুনেছি, জাজিসও কইছে আমি সত্তর
যুক্তিসঙ্গত
না, চারটে লোকের ভুল হয়ে গেছে।
হাজার টাকা গুনেছি, সফিও কইছে সত্তর হাজার গুনেছি, ঠিক আছে?
এমন হতে পারে কি জানো, পাঁচশো টাকা জাল, এটা হতে পারতো।
হ্যাঁ না ঠিক আছে তোমার কথা মানলাম, তো রাতে থুয়ে সকাল হতে পাঁচশো টাকা নাই, এটার কারণটা কি?
হ্যাঁ এটা হতে পারতো।
হয়তো আর গুনতেই ভুল হয়েছে এরকম হয়তো।
না না চারটে লোকের গুনতে ভুল হবে না।
এখন সবাই তো হ্যাঁ
না পরে ওই নিজে লোক গুনেছে তো বাড়ি যায়, বাড়ি যায় ওই লোক নিজে যা গুনেছে তো তখন ওর ভুল হয়েছে
আচ্ছা সেদিনকে আমি এই যে মামা তোমাকে রড নিয়ে দিতে পারো
ওইবার
গুনে।
না সেদিনকে, শোনো তাহলে কয়েক মিনিট কথা কি, সেদিনকে তোমার রড আনতে পারেন না বিরামপুর, দু লাখ টাকা আমি এনে গুনে এলে না বেঞ্জিরের দোকানে দিয়ে দিন, মানে ওখানে।
গুনে আছে, গুনে পাঁচশো টাকা শর্ট পাই আছে ওই।
আজকে আমাদের জমি বন্ধক নেওয়া হলো দুই বছর মেয়াদ চল্লিশ হাজার টাকা। দুই বছর পরে তারা যদি ফেরত দেয় এবং তাহলে টাকা সহ ফেরত দেবে। আজকে এবার মঙ্গলবার, কয় তারিখ?
মঙ্গলবার ওই জায়গাটা চাপ দাও,
না, আবার
দুই হাজার বাইশ হচ্ছে মঙ্গলবার সতেরো তারিখ দুই হাজার বাইশ।
সতেরো তারিখটা।
আজকে আমাদের জমি বন্ধক নেওয়া হলো। এই বন্ধকের চুক্তিপত্রে উপস্থিত ছিলেন আমার আব্বা শাহজাহান, তারপর শহীদুল, শওকত, সেতাবুর, আমার মামা মিজানুর রহমান সহ অনেকে। ধন্যবাদ।